I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing.
Hello বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও এখন বেশ ভালো আছি। রিসেন্ট আমার 7 মাসের স্বাদ গেছে, তো সেটার ব্লগ আমি অলরেডি আপলোড করে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই চেক করো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। আর এই সাধের অনুষ্ঠানে আমি কি কি gift পেয়েছি সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চলো এক এক করে শুরু করি। তো চলো, এই যে গিফটের সম্ভার নিয়ে বসে পড়েছি, এক এক করে তোমাদের সঙ্গে সব শেয়ার করবো বলে মা বসে গেছে আমাকে হেল্প করার জন্য, ক্যামেরা ধরে দেবে আজকে মা। এনা ধরো মা।
তো কোনটা থেকে শুরু করি? যা হাতে আগে উঠলো সেটা দিয়ে শুরু করলাম।
তো ফার্স্টে এই শাড়িটা বের করলাম, এটা মোস্ট প্রবাবলি বোনের বান্ধবী এবং তার মা এসেছিল, মানে আমার কাকিমা একটা, সে দিয়েছে। কালারটা খুব সুন্দর, একটু ক্লোজে নিয়ে আসো। তো কি শাড়ি জানি না, টাইপ অফ পিওর সিল্ক, আবার একটু কাগজ সিল্ক টাইপের, বেশ সুন্দর হয়েছে শাড়িটা।
খুবই সুন্দর।
আমি ভাবলাম তোমাকে রেখেছি, একটু প্যাকিং করে দেবে, আমাকে দিয়ে প্যাকিংটা করাচ্ছি। সেকেন্ড একটা শাড়ি বেরোলো। আচ্ছা, এটা একটা কিসের শাড়ি? এটা তাঁতের না সুতি? তাঁতেরই শাড়ি, কিন্তু কালারটা ভীষণ সুন্দর, ভালো লাগছে বলো কালারটা।
যে দিয়েছে তার চয়েস আছে।
পাড়টাও বেশ সুন্দর, ব্লু এর ওপর এক কালারের শাড়ি, খুব সুন্দর দেখতে শাড়িটা। Thank you যে দিয়েছো। এই যে ঝোলা থেকে 3 নম্বর শাড়ি বেরোলো আর একটা, এটা খুব সুন্দর শাড়িটা দেখতে। এটা কিসের? এটা পিওর সিল্কের মতো, সেই বিষ্ণুপুরি সিল্ক হয় না ওরকম। একটু ক্লোজে দেখো, এই দেখো পুরোটাই কাজ করা, বেশ সুন্দর দেখতে শাড়িটা, আর খুব হালকা, লাইট ওয়েটের ওপরে।
হুম।
ক্যামেরা আমি সেট করে দিলাম, কারণ দেখছি যে একা একাই শাড়ি ভাঁজ করতে হচ্ছে, তার থেকে বরং মাকে দিয়ে দিচ্ছি ভাঁজ করাতে, আর আমি দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে 4 নম্বর শাড়ি। এই শাড়িটা কে দিয়েছে আমি জানি,
বানিয়ে দিই।
এটা দিয়েছে সর্বানিধি।
খুব মিষ্টি কালার।
কালারটা খুব মিষ্টি হয়েছে, আর সর্বানিধি আমাকে বলে দিয়েছিল যে আমি দুধে আলতা কালারের শাড়ি দিচ্ছি। খুব সুন্দর হয়েছে সর্বানিধি, thank you. এটা পরবো, এনা ধরো, কাউন্টারে দিয়ে দিয়েছি ভাঁজ করা। শাড়ি বেরোচ্ছে, এটা কি? এটা পিওর সিল্ক লেখা আছে, বাট মনে হচ্ছে ওই মানে পিওর সিল্কই, হালকা আছে শাড়িটা, দেখতে বেশ ভালো। এটাও কালারটা বেশ সুন্দর, আর শাড়িটা খুব গ্লেজিও, তাই না? নেক্সট গিফটে কি আছে? এখানে আছে একটা শাড়ি, এটা কালারটা অরেঞ্জিশ ইয়েলো, বেশ চকচক করছে শাড়িটা। এটা কে দিয়েছে জানি না, ভালো দেখতে শাড়িটা। আচ্ছা, এটা মাস্টার কালারও বলা যেতে পারে, ভালো দেখতে শাড়িটা।
খুব আনন্দ পেয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে শ্রীনিকেতন থেকে দিয়েছে,
নামটা দেখিয়ে নি।
এখানে নাম লেখা আছে তাই আমি জানি কে দিয়েছে। এটা হচ্ছে বাপি কাকু আর সাধনা কাকিমার তরফ থেকে, এটা দিশার মা এবং বাবার তরফ থেকে, তাই আমি বুঝতে পেরেছি এটা কে দিয়েছে। আর তোমার শাড়িটা দেখাচ্ছি,
বল
এই হচ্ছে শাড়িটা।
গুজরাট থেকে এসেছে।
কাকিমা গুজরাট থেকে এসেছে আমার সাধের অনুষ্ঠান অ্যাটেন্ড করার জন্য, প্রচণ্ড ব্লেসড তার জন্য। শাড়িটা খুবই সুন্দর হয়েছে। কাকিমা আমার এটার সঙ্গে আরও একটা gift দিয়েছে, সেটা আমি নেক্সট ব্লগে দেখাবো। এই হচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর কালার, খুব সুন্দর দেখতে হয়েছে কাকিমা, thank you. আমি তো সামনে খুলে দেখাতে পারলাম না, বাট পরে অবশ্যই একবার দেখাবো। খুব সুন্দর হয়েছে শাড়িটা। নেক্সট শাড়ি নিয়ে চলে এসেছি, এটা একটা ঢাকাই শাড়ি। এটা দিয়েছে মাম্পিদি মনে হচ্ছে, কারণ মাম্পিদি আমাকে বলেছিল যে সবুজ আর রানীতে একটা ঢাকাই দিয়েছি, এইটাই মোস্ট প্রবাবলি সেইটা, জানি না।
খুব সুন্দর।
মা বলছে যে এটা মায়ের হাতে ছিল, আমি ঠিক বুঝতে পারছি না, বাট শাড়িটা খুব সুন্দর দেখতে। মাম্পিদি নিজেদের তাঁতের ব্যবসা সেখান থেকে মনে হয় দিয়েছে বলেছে আমাকে। যাই হোক, শাড়িটা খুব সুন্দর হয়েছে, আমি পুরোটা খুলেও ফেলেছি, এবার ভাঁজ করতে মাকে দেবো। Thank you মাম্পিদি, পরবো আমি এটা। হ্যাঁ, মাম্পিদি এই শাড়িটার সাথে আর একটা gift দিয়েছে, সেটা হচ্ছে মাম্পিদি আমাকে একটা গোপাল দিয়েছে। সেই গোপাল এখন মায়ের সিংহাসনে রয়েছে, আমি যখন বাড়ি যাব তখন গোপাল আমার সাথে বাড়িতে যাবে। তো অনেকক্ষণ ধরে শাড়ি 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 দেখাচ্ছিলাম, এবার চলে আসি একটা অন্য গিফটে। শাড়ি দেখতে তো একঘেয়ে লাগছে। এটা একটা খুব সুন্দর বেড কভার,
কৃষ্ণ কৃষ্ণ।
বেড কভার একটা, এটা দিয়েছে আমাদের নিউ টাউনের ফ্ল্যাটের নিচের তলার কাকিমা মনে হচ্ছে। তো আমাকে একটা হিন্টস দিল, সেই আন্দাজ করেই আমি বললাম যে এটা কাকিমা দিয়েছে। চাদরটা ভীষণ সুন্দর দেখতে, মানে প্রিন্টটা, আর আমার চাদর খুব ভালো লাগে, তো খুব সুন্দর হয়েছে চাদরটা। এটা পাট করার কোনো ঝামেলা নেই, এটা এমনি মাকে দিয়ে করার নেই, দৌড় করছি। আচ্ছা, এই যে এই শাড়িটা টিয়া পাখি কালারের শাড়ি,
কে দিয়েছে এটা?
জানি না কে দিয়েছে, বুঝতে পারছি না, কিন্তু কালারটা কি মিষ্টি,
অন্নপূর্ণা। মা, ব্লাউজ পিস আছে আবার।
তার সঙ্গে আমার ব্লাউজ পিস আছে। কি সুন্দর দেখতে শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে, ভালো হয়েছে শাড়িটা বেশ।
সত্যি কি অপূর্ব।
যে দিয়েছো তাকে thank you, যদি আমার ভিডিও এখন দেখে থাকো। নেট নেট টাইপের, ভালো হয়েছে।
হ্যাঁ,
ঠাকুমার ঝুলি থেকে শাড়ি বেরিয়েছে। এটা একটা তাঁতের শাড়ি মোস্ট প্রবলি, এটাও বেশ সুন্দর শাড়িটা, দুদিকে দু রকমের পাড়, গঙ্গা যমুনা পাড় তো বলে না, কিন্তু এদিকে অর্ধেকটা ব্লু, ওদিকে অর্ধেকটা মেরুন কালার।
এটা কে দিয়েছে লেখা আছে তো?
কে দিয়েছে জানি না, শাড়িটা সুন্দর দেখতে। আবার একটা বেরোচ্ছে,
কে দিয়েছে?
এটা কে দিয়েছে জানি না,
3 বছর আগে,
এটা সিল্কের sari most probably, garden garden টাইপের শাড়িটা অনেকটা।
3 বছর আগেকার পুরোনো ধরনের শাড়িটা।
কালারটা সুন্দর, তবে মনে হয় একটু গরম হবে। কালারটা সুন্দর আছে, জানি না কে দিয়েছে।
এই যে এটা।
নেক্সট শাড়ির সম্ভার, মানে শাড়ির দোকান দেবো ভাবছি। আচ্ছা, এখানে যে শাড়িটা দিয়েছে তার সঙ্গে আবার টিপ, আলতা, সিঁদুর সমস্ত কিছু প্যাক করে দিয়েছে।
বাহ, খুব সুন্দর তো।
হ্যাঁ, শাড়ির কালারটাও বেশ সুন্দর।
শাড়ির কালারটা ভালো,
এই যে শাড়িটা রানী কালারের, খুব সুন্দর দেখতে শাড়িটা, কালারটা বেশ মিষ্টি, ভালোই লাগছে দেখতে, বলো ফর্সা ফর্সা লাগছে শাড়িটা পরে।
বেশ ভালো শাড়িটা। কে যে দিয়েছে বাবা জানি না।
তবে টিপের সাইজ একটু বেশিই বড় আমার টিপের তুলনায়। এবার ঝুলি থেকে বেরোচ্ছে একটা ছাপা শাড়ি, এটা কে দিয়েছে জানি না, তবে ছাপা শাড়ির কালারটা বেশ সুন্দর, ভালো হয়েছে। ছাপা শাড়িগুলো বেশ অন্য সময় কাজে লাগে, কোনো পুজো টুজো বাড়িতে হলে সেই সময় চট করে পরে নেওয়া যায়। এখানে দুটো শাড়ি আছে, ব্লু কালারের একটা শাড়ি রয়েছে, শিফন টাইপের একটা শাড়ি, খুবই হালকা শাড়িটা, ভালো দেখতে শাড়িটা, এরকম জরির কাজ করা হালকা শাড়ি।
এটা মানে দিয়েছে মনে হয়,
জানি না কে দিয়েছে, বুঝতে পারছি না যদিও। আচ্ছা, ওটার সঙ্গে আরেকটা শাড়ি ছিল প্যাকেটে, সেটা হচ্ছে, এটা কালারটা ভীষণ ইউনিক, দেখাচ্ছি,
দেখতেও সুন্দর।
খুব সুন্দর দেখতে, একটু অন্য রকমের, এরকম শাড়ি সাধারণত আমি দেখিনি, ভালো দেখতে বেশ, আর খুব হালকা, একদম হালকা, এরকম পাতা পাতা কাজ, খুব সুন্দর দেখতে। আমি জানি না কে দিয়েছে, তবে দুটো শাড়ি একসাথে ছিল, মোস্ট প্রবলি আমার ছোটো মাসি দিয়েছে। যদি ছোটো মাসিটা দিয়ে থাকো তো খুব সুন্দর দেখতে শাড়িটা, ভালো হয়েছে, thank you. একটা শাড়ি আছে পুরোপুরি প্যাকিং করা, বাবা এখানটাতে সেদিনকে অনেক বিক্রি হয়েছে,
ওরকম ভাবে খুলিস না, দে আমায় দে।
এটা ছিঁড়েই গেছে। পিঙ্ক কালারের ঢাকাই, ভালো দেখতে বেশ। ও ঢাকাই জামদানি টাইপের বেশ, ভেতরে আবার কাজ করা জড়ি দিয়ে, সুন্দর দেখতে ঢাকাইটা।
কে দিয়েছে?
কে দিয়েছে জানি না, কোথা থেকে পেয়েছি জানি না, কিন্তু ঢাকাইয়ের কালারটা খুব সুন্দর, ভেতরটা পুরো কাজ করা। একটাও গোলাপি ঢাকাই ছিল না, হয়ে গেল। ও আমার আর একটা গোলাপি ঢাকাই হয়েছে। নেক্সট আসছি আরো একটা চাদর নিয়ে, দেখি এখানে একটা চাদর রয়েছে, বেশ সুন্দর চাদরটা, জানি না কে দিয়েছে, যে দিয়েছো thank you. এটা কে দিয়েছে আমি জানি, তাই তো মা, মেজো মাসি দিয়েছে তো। এই শাড়িটাও বেশ সুন্দর দেখতে, একদম অন্য রকমের কম্বিনেশন।
ভালো দেখতে।
এই কম্বিনেশনের আমার শাড়ি নেই ঢাকাই, ভালো হয়েছে ঢাকাইটা, খুব সুন্দর হয়েছে। ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়ে পরলে খুব সুন্দর লাগবে, ভালো দেখতে হয়েছে। একটা আলাদা শাড়ি, এটা একটা গ্রিন কালারের শাড়ি। আরে বাবরে
আচ্ছা, যে দিয়েছে সে যদি দেখে থাকে যেন কমেন্ট করে যে এটা আমি দিয়েছি,
শাড়িটা, হ্যাঁ এটা যে দিয়েছো বলবে শাড়িটা কে দিয়েছো, আমি তো বুঝতে পারছি না। যদি ভিডিওটা আমার দেখতে পারো তাহলে বলো।
পছন্দ বলে দে।
খুব সুন্দর দেখতে, এটা কি প্রিন্ট আমি জানি না, ভালো দেখতে শাড়িটা, আর খুবই হালকা। সে এরকম ট্রেতে করে তত্ত্বের মতো করে আমাকে gift করেছে। এটা হচ্ছে অর্পিতা দিয়েছে, আমি জানি। তো ও আমাকে দিয়েছে আলতা সিঁদুর, আবার একটা চকলেট।
একটা ক্যাডবেরি দিয়েছে, সিল্ক, খুব সুন্দর, আমার খুব ভালো লাগে সিল্ক খেতে। আর শাড়িটার কালারটা খুবই সুন্দর, পাড়টা বিশেষ করে
কালারটাও মিষ্টি।
কালারটাও খুব মিষ্টি, খুবই লাইট ওয়েট একটা শাড়ি, খুব সুন্দর হয়েছে। Thank you Arpita, খুব ভালো হয়েছে শাড়িটা। এই যে আমি আর পুরোটা খুললাম না।
যা
গ্রিন কালারের, এই রানি কালারের ব্লাউজ দিয়ে পরলে খুব সুন্দর লাগবে। ঠাকুমার ঝুলি খুলবে, আর একটা বেরোচ্ছে। এই দীপক আঙ্কেল দিয়েছে না আমার।
হ্যাঁ,
এটা একটা তাঁতের শাড়ি, লাল টুকটুক তাঁতের শাড়ি, ভালো দেখতে।
খুব সুন্দর।
এই এটাতে কি আছে?
কি খাবি?
এটা চুড়িদারের পিস আছে, বেশ একদম পিওর কটনের চুড়িদারের পিসটা।
খুব সুন্দর দেখতে।
কে দিয়েছে জানি না, তবে কম্বিনেশনটা বেশ ভালো, ইউনিক। এটা অরেঞ্জ কালার মোস্ট প্রবাবলি, আর এটা গ্রিন। এই হচ্ছে পিসটা, পরবর্তীকালে কাজে লাগবে আফটার ডেলিভারি। কি নরম কাপড়টা। অনেকক্ষণ শাড়ি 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 দেখিয়েছি, সবাই ক্লান্ত হয়ে গেছো। এবার হচ্ছে কাপ সেট। ফাইনালি দুটো সেটের একটা কাপের মানে gift পেয়েছি, gift বক্স। দেখি এটার মধ্যে কি আছে। এটা এখনো gift র্যাপ খোলা হয়নি। চকচকে।
ও, এটা কল্যাণী,
ও এটা তো, হ্যাঁ
কল্যাণী,
এটা না না আমার মনে হয়, ও তাই, জানি না কে দিয়েছে, বুঝতে পারছি না।
হ্যাঁ কল্যাণী দিয়েছে এটা।
সেটা আমাদের 9 মাসই দিয়েছে। বাবা, বেনারসি বেনারসি টাইপের কম্বিনেশন, কি জানে।
টিস্যু বেনারসি না কি?
বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পরার জন্য ভালো।
পাড়টা তোল।
আমি জানি না কিরম, এই যে এটা কার।
নমাসি দিয়েছে।
9 মাসই দিয়েছে, thank you. এই ঢাকাই শাড়িটা ভীষণ সুন্দর কালারটা।
কালারটা কিন্তু ভালো।
এটা হচ্ছে সি গ্রিন কালার না, সি গ্রিন কালারের একটা ঢাকাই।
হ্যাঁ।
কবে যে কখন কি পরবো জানি না। এবারের পুজো, হ্যাঁ কিছুটা খেতে দাও, খিদে পেয়ে গেছে।
আচ্ছা, কি খাবি বলতো?
এবারের পুজোতে শাড়ি কেনা নিষিদ্ধ।
কি দেবো তাই বল।
এগুলোরই ব্লাউজ পিস মানে ব্লাউজ বানাতে বানাতে পাগল হয়ে যাব, লুটে যাব। এই কালারটা খুবই সুন্দর, হালকা একদম। যদিও কে দিয়েছে আমি জানি না, আমি পরে দেখেছি।
খুব সুন্দর।
একদম কচি কলা পাতা আর পিওর কটন, নরম একদম কাপড়টা, খুব সুন্দর।
পয়লা
এই যে চুলের পিস পেয়েছি,
রাজেন্দ্র ফ্যাশন।
পরলে কি আমাকে এরকম লাগবে? এটা কাপ সেট মনে হচ্ছে, হ্যাঁ এটা কাপ সেট পেয়েছি। নেক্সট আরও একটা সেই শাড়ি, শাড়ি শাড়ি, এটা হচ্ছে একটা হ্যান্ডলুম, এই কালারটাও বেশ সুন্দর, তাই না?
ভালো শাড়ি এটা।
ওয়াও, খুব সুন্দর শাড়িটা।
হুম, কে দিয়েছে কি জানো, এত সুন্দর শাড়িটা।
ভেতরে আবার একটা আলাদা কালার, বাইরে একটা আলাদা কালার, সুন্দর দেখতে। এই দেখো, এদিকে আলাদা রকমের দেখতে, এদিকে আলাদা রকমের দেখতে। হ্যান্ডলুমের শাড়ি খুব সুন্দর দেখতে। এই শাড়ি দেখাচ্ছি, একদম হলুদ, বোনের বিয়ের গায়ে হলুদে পরে নেবো। কোনো গায়ে হলুদে গেলে হলুদ শাড়ি পাই না, আর এটা খুবই হালকা, মানে উড়ে বেরিয়ে যাবে শাড়িটা।
এটা প্রতিমা,
মায়ের মনে হয় বান্ধবী দিয়েছে, এটা সিকোয়েন্স দেওয়া আছে শাড়ির মধ্যে, ভালোই দেখতে শাড়িটা, লাল রঙের।
দেখতে কিন্তু খারাপ না।
এটা কি? এটা মনে হয় ওই সফট ঢাকাই,
হ্যাঁ, সব টাকায়। কি সুন্দর মিষ্টি কালার।
ভালোই দেখতে বেশ। এই জিনিসগুলো পরলে ভালো লাগে, ভালো দেখতে। একটু কাজটা বেশি আছে, বাট কালারটা খুব সুন্দর, মানে একটু মেরুন রেড টাইপের।
এইগুলো তো আগের দিন দেখি।
সুন্দর বেশ ছোট্টর মধ্যে কিউট সা ব্যাগ রয়েছে, মেরুন কালারের ব্যাগটা কে দিয়েছে জানি না, বাট দেখতে বেশ ভালো, ছোট্টখাট্টোর মধ্যে। আমি এখন নিয়ে বেরিয়ে যাবো। এবার একটা খুব সুন্দর gift আমি আনর্যাপ করব। যদি এটা কে দিয়েছে আমি জানি, বলছি। বক্সটা কি সুন্দর, এটা দিশা দিয়েছে, ও লিখেই দিয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে। এই যে দিশার তরফ থেকে এই গিফটটা দেখাচ্ছি। মাকে বললাম একটু খাবার দাবার নিয়ে আসতে, তো খিদে পেয়ে গেছে না, কিংবা দরজাটা খুলে রেখে চলে গেছে। যাই হোক, যেটা দেখাচ্ছিলাম এই হচ্ছে নেক পিসটা, ভীষণ সুন্দর, আমি দেখাচ্ছি। আন্টি একটা মানে দিশার মা আর কি, একটা শাড়ি দিয়েছে, দেখিয়েছিলাম।
হ্যাঁ, নাও।
এই আমার খাদ্য এসে গেছে, কিটক্যাট। এই দেখো, খুব সুন্দর দেখতে। আমি ওই শাড়িটার সঙ্গে ম্যাচ করেই পরবো, একদম এই কালারেরই শাড়িটা, খুব সুন্দর। এটা দু সাইডেই পরা যাবে, সব থেকে যেটা বড় কথা, এইভাবেও পরা যাবে, আবার ডিজাইনওয়ালা দিকটাও পরা যাবে।
খুব সুন্দর দেখতে। Thank you Disha. ওকে, আমি একটু কিটক্যাট ব্রেক নিয়ে নিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। নেক্সট শাড়িতে চলে আসছি। নেক্সট gift, এখানে একটা মলমল কটন পেয়েছি, এটা দিয়েছে আমার ছোট পিসি। এগুলো মানে গরমের দিনে পরার জন্য খুবই ভালো। তো আমার শাড়িটা খুবই পছন্দ হয়েছে, এরকম লাইট ওয়েট শাড়ি আমার খুব ভালো লাগে। Thank you ছোটো পিসি। আর মেজো পিসি আমাকে বোম্বে থেকে টাকা পাঠিয়ে দিয়েছে, আর বড় পিসিও টাকা দিয়ে দিয়েছে, বলেছে নিজের পছন্দের মতো জিনিস কিনে নিতে। তো ওটা আমি এখন অ্যামাজনে অর্ডার দিয়ে দেবো। বক্সের মধ্যে কি আছে দেখি, মানে কাপ আছে।
আর খুলিস না,
ও, তো প্যাকিং করা আছে, এর মধ্যে এরকম দুটো কাপ রয়েছে, দুটো বাটি আছে। তবে এর মধ্যে গুলাব জামুনগুলো যদিও নেই, এটাও সিল করা রয়েছে, আর খুললাম না, এগুলো রাখতে খুব অসুবিধা হবে না হলে।
এখন না,
তাই আমি দুটো বাটির সেট পেয়েছি। না ধরো। এবার আসছে একটা চাদর, এটা লিখেই দিয়েছে নাম তৃষা অ্যান্ড অর্পণ। এটা আমার বান্ধবী, যাকে দিয়ে কেক বানাতে দিয়েছিলাম, সে দিয়েছে। চাদরটা এরকম প্যাক করা রয়েছে, চাদরটা বেশ সুন্দর হয়েছে। আমার ভিডিও দেখে। বাবা কত রকম প্যাক করা রয়েছে, খুলতে পারছি না। যাই হোক, চাদরটা হচ্ছে এরকম, মোস্ট প্রবাবলি এই ছবিটা। ভালো হয়েছে চাদরটা, বেশ সুন্দর। Thank you Trisha and Arpan দা। শেষ হয়ে যাচ্ছে। এটাও একটা শাড়ি মনে হয়, এখানে একটা শাড়ি আছে, এটা মোস্ট প্রবাবলি ব্রাশো কাপড়ের শাড়ি মনে হয়।
ভালো
এটা আর খুলছি না, জানি না কে দিয়েছে। আচ্ছা, শাড়ি আর মানে ওই গিফটগুলো, মানে চাদর টাইপের গিফটগুলো ছাড়াও অনেক রকমের gift আছে, যেগুলো সবকটা দেখানো পসিবল হচ্ছে না এখন, কারণ বিভিন্ন দিকে রাখা রয়েছে। তার মধ্যে এই একটা, এটা হচ্ছে একটা ফুলদানি। ও এই যে কি সুন্দর কালারটা ফুলদানির, তাই না?
খাটের নিচে।
দেখো,
হ্যাঁ, কে দিয়েছে এটা তো দেখিনি সেদিন।
জানি না কে দিয়েছে, বাট কালারটা খুবই মিষ্টি, খুব সুন্দর। নেক্সট আরো একটা শাড়ি, দেখো প্যাকিংটা বেশ সুন্দর। এইটা আমি জানি কে দিয়েছে, এটা আমার একটা বন্ধু ডালিয়া দিয়েছে। ও যদিও অকেশনে আসেনি, ও সেই এসছে রাত্রিবেলা, কিন্তু শাড়িটা খুবই সুন্দর, আমাকে gift করেছে,
হ্যাঁ, খুব ভালো জিনিস।
ভীষণ সুন্দর হয়েছে শাড়িটা।
কিন্তু কি শাড়ি কে জানে।
এটা ওই বোমকাই সিল্ক টাইপের একটা শাড়ি মনে হচ্ছে,
হ্যাঁ, ভালো শাড়িটা।
মানে এই যে এই প্রিন্টগুলো আমি বোমকাই সিল্কে দেখেছি, জানি না।
আমার একটা ছিল গোলাপি রঙের।
এটা খুব সুন্দর, ভেতরটাও বেশ ভালো, আর কালারটা বিশেষ করে একদম আনকমন কালার, এই কালারটা কি একটা বলে, ফ্রুটি কালার টাইপের, ভালো দেখতে হয়েছে শাড়িটা।
হ্যাঁ, শাড়িটা ভালো।
Thank you. আর অন্য রকমের গিফটের মধ্যে পেয়েছি হচ্ছে একটা সিঁদুর কৌটো। আমাদেরই ফ্ল্যাটের একজন আমাদের নিচের ফ্লোরে থাকে, সে এসে আমার হাতে এটা ধরিয়েছিল, আমার যতটুকু মনে পড়ছে। তো খুব বেশ মিষ্টি, ছোট্টর মধ্যে সুন্দর হয়েছে, thank you দিয়েছে। এটাও বেশ সুন্দর।
কাকিমা, সীমা কাকিমা।
সীমা কাকিমা আমাদের একদম গ্রাউন্ড ফ্লোরে থাকে, সে দিয়েছে সীমা কাকিমা। তো এই দুটো আমি ফ্ল্যাট থেকে পেয়েছি। আর একটা পেয়েছি ঘড়ি, এটা আমাদের আগের পাড়ার একটা বৌদি দিয়েছে। এই ঘড়িটাও বেশ সুন্দর হয়েছে।
বলে দে অমিতদার বউ।
অমিতদার বউ দিয়েছে, আমার তো মনে ছিল না, মা বললো অমিতদার বউ দিয়েছে, thank you. এটা কি আছে?
সেদিন তো দেখেছি, অত খেয়ালই নেই কে কি দিল।
এটা কি আছে? ফাঁকা। সোনার গিফটগুলো আমি পরে দেখাবো, শুধু বাক্সগুলো এখন রয়েছে। এই দুটো বাক্স আর এই একটা ছোট বাক্স, এগুলো আমি পরের ব্লগে শেয়ার করবো যে কী কী পেয়েছি। আর একটা ছোট্ট gift আমার বোনের পার্লারের প্রিয়া বলে একটা মেয়ে দিয়েছে।
গণেশ।
কি কিউট গণেশটা, গণেশের কালারটা খুব মিষ্টি, ব্লু কালারের, এটাও দিয়েছে, thank you প্রিয়া. এটা একটা ছোট্ট মিষ্টি গণেশ,
ও, এটা দেখেছিলাম।
কিউট,
গণেশ বাবা, বাবু গণেশ।
খুব কিউট এই গণেশটা। মা আবার আরো কিছু শাড়ি দিয়ে গেল ওই ঘর থেকে, যেগুলো বুঝতে পারছিলাম না কোথায় আছে। যাই হোক, এখানে আছে একটা ছাপা শাড়ি পিঙ্ক কালারের ওপর, বেশ ভালো দেখতে শাড়িটা। কে দিয়েছে জানি না, অ্যাজ ইউজুয়াল আমাদের আগের বাড়িতে একজন কাকু ভাড়া থাকে, সে আসতে পারেনি কিন্তু তাও একটা শাড়ি দিয়ে গেছিল, যেটা হচ্ছে এই শাড়িটা। এটা ঢাকাই শাড়ি, এর কালারটাও বেশ মিষ্টি। তবে এই কালারের শাড়ি একটা আগেও দেখিয়েছি, দুটো সেম কালার হয়ে গেছে। এই হচ্ছে একটা কিউট ল্যাম্প, কালারটা ভীষণ সুন্দর, ব্রাইট, খুব সুন্দর হয়েছে। এটা পূজা দিয়ে দিয়েছে। ল্যাম্পের ভেতরে আছে গণেশ। আমি এবার চারটে গণেশ পেয়েছি। আবার কটা শাড়ি চলে এসছে। একটা হচ্ছে এই শাড়িটা, এটা আর প্যাকিং খুলছি না, এটা মা যখন আশীর্বাদ করছিল তখন দিয়েছিল, আমি আবার ওটাকে আরো প্যাকিং ট্যাকিং করে রেখেছি।
দাও দেখি এটা, দাও দেখি।
তো এই একটা তাঁতের শাড়ি, তাঁত বেনারসি টাইপের, এটা দিয়েছে মধুমিতা আন্টি। এটা মোস্ট প্রবলি ঢাকাই শাড়ি, খুব সুন্দর দেখতে, একদম ইউনিক কালারের।
এটা ডাস্কি পিঙ্ক যাকে বলে, ডাস্কি পিঙ্ক টাইপের কালার, তার সঙ্গে ব্লু এর কম্বিনেশন। শাড়িটা ঢাকা পড়ে যাচ্ছে, ভীষণ সুন্দর হয়েছে কালারটা। Thank you Madhumita aunty, খুব ভালো লেগেছে আমার শাড়িটা। যদিও খুলতে পারছি। এটা একটা শাড়ি রয়েছে, সবই যখন দেখাচ্ছি এটা এবার বাদ যায় কেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাড়িতে যে মাসি কাজ করে সে দিয়েছে। এটা তাঁতের শাড়ি, ভালোই হয়েছে কালারটা। এখনো প্যাকেটের মধ্যে এই একটা কিছু আছে, এটা একটা ফটো ফ্রেম, তিনজনের ফটো তৈরি হোক তারপরে ফ্রেমটার মধ্যে রাখবো।
আর যারা আমার সাধে আসতে পারেনি তাদের মধ্যে বেশ কিছুজন সাধের পরেও এসেছে। তো তাদের মধ্যেই একজন হচ্ছে আমার বরের বন্ধু প্রিয়াদি। তো সে এসে আমাকে এই শ্রীলেদার্সের ব্যাগটা gift করে গেছে। তো সেদিনকে তো আমি ভিডিও করে রাখতে পারিনি, বাট এই ব্যাগটা কেমন দেখতে না দেখতে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার খুব পছন্দ হচ্ছে ব্যাগটা। Thank you প্রিয়াদি। আর একটা gift আছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আর এই যে এখানে শাড়িটা দেখছো, এই ঢাকাই শাড়িটা আমার এক ননদ এসে আমাকে দিয়ে গেছে। সেও অনেকটাই পরে এসেছিল, মানে পরের কয়েক সপ্তাহ বাদে এসেছে, সে দিয়ে গেছে। আর আলতা সিঁদুর দিয়ে গেছে এবং আমার জন্য তেঁতুলের আচার, আমের আচার সমস্ত কিছু নিজে হাতে বানিয়ে আমাকে খাওয়াবার জন্য দিয়ে গেছে, তার সঙ্গে দই বড়া। তো যাই হোক, এই গিফটগুলোর একটা ক্লিপ নিয়ে আমি ভিডিওটার সঙ্গে অ্যাড করে দিলাম। তো দেখে জানিও কেমন হয়েছে গিফটগুলো।
তো মোটামুটি সব gift দেখানোর পর্ব কমপ্লিট, আর বাকি রইলো শুধু গোল্ড গিফটগুলো, যেটা আমি পরের ব্লগে দেখাবো, এই ব্লগের সঙ্গে আর মিশিয়ে দিলাম না। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর কেমন লাগলো গিফটগুলো অবশ্যই জানিও। তো চলো টাটা, গুড নাইট।